আমি চাই জিতুক, আপনারা চান জিতুক, কিন্তু আসলে কি তারা জয়লাভ করতে পারবে? তারা কি আসলে যোগ্য দাবিদার? তারা যে ধরনের ক্রিকেট খেলতেছে, পাকিস্তানের কথা বলতেছি, আপনি তাদের ব্যাটিং দেখেন ফ্লপ, তাদের বোলিং দেখেন ফ্লপ। এখন এই অবস্থায় ইউএই যদি তাদেরকে হারায় দেয়, ইজ্জত কি থাকবে? তারা কি মুখ দেখাইতে পারবে? এখন আমরা আশা করতেছিলাম ভারত পাকিস্তানের সাথে তাদের তিনটা ম্যাচ হবে, কিন্তু আজকে যদি তার হেরে যায় তখন কিন্তু তাদের ব্যাগ নিয়ে চলে যেতে হবে পাকিস্তানে। এখন হারাটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। আপনি দেখেন পাকিস্তানের পারফরমেন্স দেখেন, টপ টু বটম পর্যন্ত কোনো পারফর্মার নেই। আপনি যদি বোলিং দিয়ে শুরু করেন, শাহিন শাহ আফ্রিদি দাবি করা হচ্ছে যে তিনি one of the best bowler, এমনকি বিশ্বসেরা বলার। কিন্তু অভিষেক শর্মা একটা বাচ্চা ছেলে, যে কিনা প্রথম বলে তাকে চার মারে, দ্বিতীয় বলে ছক্কা মারে। বুঝতে পারতেছেন তার কনফিডেন্স লেভেলটা কোন পর্যায়ে ডাউন খেয়ে যাচ্ছে। আবরার আহমেদ বলেন, মুকিম বলেন, কেউ তেমন বোলিং করতে পারতেছে না। শুধুমাত্র একজন ব্যাটসম্যান বোলিং করতে পারতেছে, যার নাম হচ্ছে সাইম আয়ুব। তিনি হইতে পারতেন পাকিস্তানের সাইদ আনোয়ার, কিন্তু হয়ে যাচ্ছেন বি গ্রেডের বলার হয়ে যাচ্ছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই অবস্থায় আপনি পাকিস্তানকে নিয়ে স্বপ্ন দেখেন, আমি পাকিস্তানকে নিয়ে স্বপ্ন দেখি, জিনিসটা কিন্তু বাস্তবতার সাথে আসলে যাচ্ছে না। এখন তাদের ক্যাপ্টেনকে নিয়ে কি বলবেন? ক্যাপ্টেন হচ্ছেন এমন একটা জিনিস যে কিনা দলকে লিড করবে। প্রথম ম্যাচে ফুল টাচ বলে আপনি ক্যাচ আউট দিয়ে দিলেন, 0 রানে আউট হয়ে গেলেন। দ্বিতীয় ম্যাচে ঠিক একই জিনিস, অফ সাইডের বল আপনি ড্র্যাগ করে লেগ সাইডে মারতে গেলেন, আপনি ক্যাচ আউট হয়ে ফেরত চলে গেলেন। আপনার মাঝখানে যে দায়িত্ববোধ সেটা কিন্তু নাই। সাইম আয়ুব প্রথম ম্যাচের ডাক, দ্বিতীয় ম্যাচের ডাক, ফার্স্ট বল ডাক, গোল্ডেন ডাক যাকে বলা হয়। এরকমভাবে যদি চলতে থাকে তাহলে একটা দল সামনে কিভাবে যাবে? মোহাম্মদ হারিস এক ম্যাচে একটু দুর্বল দলের সাথে একটু মোটামুটি ভালো খেলছেন, কিন্তু পরের ম্যাচে ইন্ডিয়ার সাথে দুর্দান্তভাবে ফ্লপ। সুতরাং বুঝতেই পারতেছেন টপ থ্রি যদি এভাবে চলে যায়, এমনকি ফাকার জামান যে কিনা one of the best batsman ছিল একটা সময় পাকিস্তানের, তিনি কিন্তু পারফরমেন্স দিতে পারতেছে না। এরকম একটা অবস্থায় পাকিস্তান দল কিন্তু একটু চিন্তায় আছে। ইউর ব্যাটসম্যান আলিশান শরীফও এমনকি মোহাম্মদ ওয়াসিম যদি তাদের বেস্ট খেলাটা দিতে পারে, আমরা যে খেলাটা দেখেছিলাম ওমানের সাথে, তারা যেভাবে ডাউন the ground বলেন, কাভারের উপর দিয়ে চার বলেন, লেগ সাইডে চার বলেন, পুল শট বলেন, এমনকি যে ধরনের শটগুলো খেলছে একদম পারফেক্ট ছিল। এমনকি কৌশিকের ব্যাটিং যদি দেখেন, 8 বলে 19 রান আমি দেখছি গতকালকে নিচে, দুর্দান্ত। তারপরে আপনার নিচের দিকে যদি তাদের বোলিং খেয়াল করেন, লাইন টু লাইন কিন্তু বোলিং করতে পারতেছে। এখন এই একটা অবস্থায় যদি তারা তাদের বেস্টটা দিতে পারে, তখন কিন্তু পাকিস্তান একটু বিপদে পড়ে যাবে। জুনাইদ সিদ্দিকী যে কিনা প্রিমিয়াম বোলার, গত 2024 মৌসুম যদি হিসাব করেন তিনি 25টা ম্যাচ খেলে সম্ভবত 40টার উপর টি20 উইকেট নিয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই বলারটাই কিন্তু আপনি হালকা করে নিতে পারতেছেন না। এমনকি হায়দার আলী যে কিনা বামাতে একজন বলার, অনেকটা রবীন্দ্র জাদেজার মতো লাইন টু লাইন তিনি বোলিং করতে পারতেছেন, স্ট্যাম্প টু স্ট্যাম্প তিনি বোলিং করতে পারতেছেন, প্লাস তিনি ফ্লাইটের ডেলিভারি দিয়ে উইকেট নিতে পারতেছেন। তো এই একটা অবস্থায় যদি পাকিস্তানের এই একটা দল যদি তাদেরকে মানে ছোট করে দেখে, তখন কিন্তু তারা বিপদে পড়ে যেতে পারবে। এমনকি জাওয়াদুল্লাহ নামে একজন বলার রয়েছে যে কিনা ডেথ বলার, ডেথ বোলিং তো বুঝতেই পারতেছেন, ডেথ বোলিংয়ে যদি কেউ উইকেট নিতে পারে এর থেকে সোনার সঙ্গে কিন্তু হতেই পারে না। সুতরাং পাকিস্তান কিন্তু ভয় ছাড়া যে আছে বিষয়টা কিন্তু এরকম বলা যাচ্ছে না। কারণ কি, ইউএই তার নিজের মাঠে খেলবে। আপনারা এটা বলতে পারেন দ্বিতীয় হোম গ্রাউন্ড তো পাকিস্তানের জন্য ইউএই, কিন্তু ভাই দ্বিতীয় তো দ্বিতীয়ই, সৎ সন্তান সৎ সন্তান, আপন সন্তান আপন সন্তান, বিষয়টা আপনারা এইভাবে চিন্তা করেন। তো তারা যেহেতু এই মাঠে খেলে অভ্যস্ত, তারা কিন্তু একটু ব্যাটার ক্রিকেট খেলতেই পারে। এখন পাকিস্তান কিভাবে নিজেদেরকে গর্ত থেকে তুলতে পারে?
গর্ত থেকে তোলার জন্য ভাই একটা হিসাব, সিম্পল কথা, ভালো খেলতে হবে। কিভাবে ভালো খেলতে হবে? আপনাকে অন্তত পাওয়ার প্লেটাকে ইউটিলাইজেশন করতে হবে, উইকেট না ফালিয়ে। এখন উইকেট যদি আপনাদের পড়ে যায় তখন কিন্তু এই ইউএইর কাছে আপনারা হেরে যাবেন। উইকেট যদি আপনাদেরকে না ফালাইতে হয় তখন কি করতে হবে? দরকার হলে আপনারা 6 ওভার 40 রান নেন, কিন্তু উইকেট ফালাইন না ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি স্যাম আয়ুবকে বলতে চাই, আপনি একটু ধীরে সুস্থে খেলেন, কারণ আপনি কিন্তু ভালো ক্রিকেটার, আমি মনে প্রাণে বিশ্বাস করি। সবাই যেহেতু বলতেছে, সবাই তো আর মিথ্যা কথা বলতেছে না, কিন্তু আপনি প্রথম বলে শট মারিয়ে আউট হয়ে যাচ্ছেন, সেটা কিন্তু দলের জন্য একটা বার্ডেন হয়ে যাচ্ছে। কারণ আপনি যদিও জাসপ্রীত বুমরাহকে ওই ম্যাচে দুইটা ছক্কা মারছেন, কিন্তু আপনি আপনার স্ট্রাইক রেট দেখেন, আমরা দলে দেখতে পাচ্ছি না বাবরকে, আমরা দলে দেখতে পাচ্ছি না রিজনকে। এরকম একটা অবস্থায় যদি পাকিস্তান দল যদি আগের মতোই ব্যাটিং করতে থাকে, তাদের ব্যাটিং যদি কলাপসই হয়, তাহলে তাদের কি অপরাধ ছিল? আমি তো মনে করবো যে বাবর যদি দলের সাথে থাকতো, রিজন যদি দলের সাথে থাকতো, তাহলে এই দলটা আর একটু ব্যালেন্স হইতো। এখন সুতরাং বুঝতেই পারতেছেন আজকের ম্যাচটা কিন্তু এতটা সহজ হবে না পাকিস্তানের জন্য, কারণ কি ইউএই যদি জয়লাভ করতে পারে তারা কিন্তু দ্বিতীয় রাউন্ডে যাইতে পারবে ভাই। এখন আন্ডারডগ টিমই কিন্তু যে কোনো সময় যে কোনো একটা কাজ করে ফেলতে পারে, কারণ কি তাদের মাঝখানে কোনো ভয় থাকবে না। আর পাকিস্তানের মাঝখানে একটা ভয় সবসময় কাজ করবে যে আমাদের কিন্তু ওই ম্যাচ জয়লাভ করতে হবে, যদি জয়লাভ করতে না পারি আমাদেরকে ব্যাগ নিয়ে বাড়ি চলে যেতে হবে, যেটা কিন্তু ইউএইর মাঝখানে এই ভয়টা নাই, কারণ কি তারা অলরেডি বাড়িতে আছে, হারলেও বাড়িতেই থাকবে। সুতরাং বুঝতেই পারতেছেন এই ম্যাচটা কিন্তু পাকিস্তানের জন্য খুব শঙ্কাজনক একটা ম্যাচ। ইন্ডিয়ার সাথে ম্যাচটা যেভাবে তারা হারছে, তাদের কিন্তু মেন্টালি তারা ব্রেকডাউন হয়ে গেছে। আজকের ম্যাচটা যদি হেরে যায়, আল্লাহ না করুক, তারা কিন্তু বিপদে পড়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনার নতুন কোনো গল্পে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।